আসসালামু আলাইকুম buddies, it's me Poor Trader but rich in knowledge. So আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা অটো স্ক্রলিং অফ করতে পারবেন। অনেক সময় দেখা যায় আমরা মার্কেট অ্যানালাইসিস করার জন্য বিভিন্ন জোন দেখতে থাকি এবং জোন ড্র করতে থাকি। ঠিক এইভাবে দেখেন, জোন ড্র করতে করতে দেখা যায় যে মার্কেট আবার যেমন ধরেন আমরা এই যে এখানে একটা ব্রেকার ব্লক ড্র করতেছি, যে এখানে ড্র করতে করতে মার্কেট ধুম করে আবার এই যে এদিকে চলে আসে, এই যে ব্যাক করে চলে আসে। সো এই প্রবলেমটার কারণে আমরা কিন্তু সঠিকভাবে মার্কেটটা ড্র করতে পারি না, জোনগুলো দেখতেও পারি না এবং দেখা যায় যে আমরা ব্যাক টেস্টও করতে পারি না। সো আপনি যদি আপনার স্ট্র্যাটেজির সঠিক ব্যাক টেস্টই করতে না পারেন তাহলে কিভাবে আপনারা আপনাদের স্ট্র্যাটেজি যাচাই করবেন, তাই না? সো আজকে আমি দেখাবো আপনারা কিভাবে এই অটো স্ক্রলিংটা অফ করতে পারেন। সো ফার্স্ট অফ অল আমাদের চলে যেতে হবে আমাদের সেটিং অপশনে। আমার এখানে সেটিং অপশন কোথায়? এই যে সরি, এখানে মার্কেট, এই যে সেটিং অপশন দেখতেছেন, সেটিং অপশনে যাওয়ার পরে এই যে নিচে দেখতেছেন এখানে যে অটো স্ক্রলিং দেখতেছেন, এই যে অটো স্ক্রলিংটা যদি এখানে অন করা থাকে তাহলে এই যে একটা ক্লিক করে অফ করে দিবেন। যদি অন করা থাকে তাহলে দেখেন এখানে এই যে ব্লু কালারের যে একটা টিক চিহ্ন থাকবে অ্যান্ড এটা আপনারা সিম্পলি অফ করে দিবেন। অফ করে দেওয়ার পরে এবার আপনারা সোজা মার্কেটে চলে আসবেন অ্যান্ড আপনারা টাইম ফ্রেম ফাইভ সেকেন্ডে সেট করে এদিকে চলে আসবেন। অ্যান্ড দেখেন মার্কেট এই যে সময়টা দেখেন, এই যে মার্কেট পাঁচ সেকেন্ড, দশ পনেরো সেকেন্ড যত সময় পার হয়ে যাক মার্কেট কিন্তু আর ব্যাক যাবে না, কারণ অটো স্ক্রল অফ হয়ে গেছে। এবার আপনি শান্তিতে আপনার মতো জোন ড্র করতে পারেন, আপনি ব্যাক টেস্ট করতে পারেন। সো গাইস, আপনারা যদি ব্যাক টেস্ট সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। সো নেক্সট ভিডিও আমি ব্যাক টেস্ট সম্পর্কে আনবো যে কিভাবে আপনারা আপনাদের স্ট্র্যাটেজি ব্যাক টেস্ট করবেন। সো ব্যাক টেস্ট মানে হচ্ছে যে, যেমন আমি আপনাদেরকে এখানে বুঝাই যে এখানে ফাইভ সেকেন্ড আমি এক মিনিটের টাইম ফ্রেম করে নিই। যেন দেখেন এই যে এখানে যে ক্যান্ডেলটা হয়েছে এই যে দেখতেছেন, আচ্ছা আমি আবার রেক্টেঙ্গেলটা রেক্টেঙ্গেলটা একটু রিমুভ করি, এই যে রেক্টেঙ্গেলটা রিমুভ করে দিলাম। এই যে দেখেন এই যে এখানে এই বায়ারকে আউটসাইড করে দিছে, ধরেন এটা আমার একটা স্ট্র্যাটেজি, হ্যাঁ এই যে দেখেন এই বায়ারকে এখানে আউটসাইড করে দিছে এই সেলারে। সো দেখবো এই যে এটা, এটা একটা স্ট্র্যাটেজি, দেখেন এটা আউটসাইড করছে এন্ড then market একটা সেল করছে। হ্যাঁ, সো দেখি আমার এই, এই জিনিসটা দেখি পূর্বে কোথাও হয়েছে কিনা, ঠিক আছে, যে সেলার বায়ারকে আউটসাইড করছে এন্ড then again seller আসছে। সো ওটা কিন্তু আমাদের একটা ক্যান্ডেল, এটা কিন্তু দুইটা ক্যান্ডেলও হইতে পারে। এই যে দেখেন এখানে দুইটা ক্যান্ডেলে এই যে আউটসাইড করছে একটা বায়ারকে, সো then মার্কেট আবার নিচের দিকে আসছে। সো আপনারা চাইলে এভাবে আপনাদের স্ট্র্যাটেজি ব্যাক টেস্ট করতে পারেন। তো যারা ব্যাক টেস্ট সম্পর্কে জানেন না, তো তারা যদি জানতে চান তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই জানান। সো আমি আপনাকে দেখাবো কীভাবে আপনারা ব্যাক টেস্ট করতে পারেন। এই যে দেখেন আমার এই যে রেক্টেঙ্গেলটা দেখেন, রেক্টেঙ্গেলটা হাই এবং লো দেখেন, হাই এবং লোর মধ্যে বায়ার পড়ে গেছে, তার মানে বায়ার আউটসাইড হয়ে গেছে। যেহেতু বায়ারকে আউটসাইড করছে সেলার, এই দেখেন এই যে এটা শিওর শট, এটা হচ্ছে যে আমার স্ট্র্যাটেজি, ঠিক আছে। সো মনে করেন যে আবার আরেকটা দেখাই। বাই the way guys, আপনার যদি এরকম নলেজেবল ট্রেড অথবা এরকম স্ট্র্যাটেজি জানতে চান তাহলে অবশ্যই আমার সাথেই থাকবেন। তাহলে এরকম আরও মানে অনেক ধরনের স্ট্র্যাটেজি নিয়ে কাজ করার ইচ্ছা আছে ইনশাআল্লাহ। সো দেখা যাক আমরা আরেকটা আউটসাইড পাই কিনা। আমরা খুঁজবো হচ্ছে বায়ারকে আউটসাইড করে সেলার, ঠিক আছে। আজকে শুধু এটা দেখবো। এই যে গাইস দেখেন এখানে আরেকটা দেখেন, বায়ারকে আউটসাইড করে ফেলছে এন্ড কতগুলা প্রফিট শিওর পরপর দেখেন। এই যে দেখেন, এই যে দেখেন আমার এই সেলার ক্যান্ডেলটা দেখেন, আমার সেলার ক্যান্ডেলের লো এবং হাই দেখেন, আর এই যে বায়ার ক্যান্ডেলটা দেখেন কিভাবে আউটসাইড হয়ে গেছে, এন্ড then এই যে শিওর শট। এ হচ্ছে এটা হচ্ছে যে ব্যাক টেস্ট। এভাবে আপনারা আপনাদের স্ট্র্যাটেজি ব্যাক টেস্ট করতে পারেন। সো আমাদের মেইন পয়েন্ট ছিল হচ্ছে যে আজকে যে অটো স্ক্রলিংটা অফ করা। সো আমি তো দেখাই দিলাম খুব ইজিলি যে আপনারা কিভাবে অটো স্ক্রলিংটা অফ করে দিবেন। সো বাড়তি কথাগুলো বলার কারণ হচ্ছে যে আপনারা কীভাবে ব্যাক টেস্ট করবেন সেটা নিয়ে একটা ছোটোখাটো ধারণা দিলাম। অ্যান্ড আপনারা যদি এটা ডেডিকেটেড ফুল একটা ভিডিও পাচ্ছেন তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানান। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।